সম্প্রতি গোপালগঞ্জে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ও আধুনিক বাংলাদেশের রূপকার শেখ হাসিনাকে নিয়ে কুরুচিপূর্ণ বক্তব্য দেওয়ার চেষ্টা করে কিংস পার্টি এনসিপি। শুধু তাই নয়, বঙ্গবন্ধুর সমাধিস্থলে হামলার ষড়যন্ত্র করে দলটি, কিন্তু স্থানীয় জনগণ সেই ষড়যন্ত্রকে নস্যাৎ করে দেয়। তবে রাজাকার দোসর এনসিপির পক্ষে নির্লজ্জের মতো রাস্তায় নেমে গুলি চালায় সেনাবাহিনী। এতে এখন পর্যন্ত মৃত্যুবরণ করে বিশ জনের অধিক। কিন্তু আশ্চর্যের বিষয় হচ্ছে, যারা মারা গেছে তাদের লাশ ময়নাতদন্তে পাঠায়নি সরকার। উল্টো গণগ্রেপ্তার ও হত্যার বিষয়টি অস্বীকার করেছে অবৈধ ইউনূসের স্বরাষ্ট্র উপদেষ্টা।
কোনো অবস্থায় যেন কিসে দুষ্কৃতিকারী ছাড়া না যেন পায়, আর যেন যে অপরাধ করে নাই যে যেন কোনো অবস্থায় ধরা না পড়ে। গণগ্রেপ্তার হচ্ছে না, যারা অন্যায় করছে তাদের তাদেরই গ্রেপ্তার করা হচ্ছে।
এদিকে কারফিউ দিয়ে চলমান গণগ্রেফতারের পরও আজও তা শিথিল করলেও পুরো জেলায় এখনও রয়েছে গ্রেপ্তার আতঙ্ক। রাস্তায় নেই কোনো গাড়ি। এখনও ঘন্টার পর ঘন্টা চলছে সেনাবাহিনীর গণগ্রেফতার। বাদ যাচ্ছে না বৃদ্ধ থেকে কিশোর কেউ, এমনটাই জানায় স্থানীয়রা। আর সেনাবাহিনীর এমন জঘন্য কর্মকাণ্ডের কারণে ইউরোপীয় ইউনিয়ন থেকে শুরু করে বিভিন্ন সভ্য দেশে এবার বাংলাদেশের সেনাবাহিনীকে জাতিসংঘের মিশনের জন্য স্যাংশন দেওয়ার দাবি জানাচ্ছে। Desk report, bBangla dot net.